সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। Accounting Family র হিসাব বিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকের আলোচনার বিষয় হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান প্রথম পত্রের তৃতীয় অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী। আজকে আমি আপনাদের সামনে এই অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন আলোচনা করব, যেটি এসেছিল চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে। চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে ব্যাংক সমন্বয় বিবরণী থেকে দুইটি সৃজনশীল প্রশ্ন আসে। এর একটি হচ্ছে একক জের পদ্ধতি, আরেকটি হচ্ছে উভয় জের পদ্ধতি। তো আজকে আমি প্রথমটি আপনাদেরকে সমাধান করে দেব, অর্থাৎ একক জের পদ্ধতিতে কিভাবে আমাদেরকে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে হয়। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশের যে দ্বিতীয় সৃজনশীল প্রশ্ন আছে সেটি সমাধান করে দেব। দেখেন, চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে একক জের পদ্ধতির যে সৃজনশীল প্রশ্নটি আছে সেটি এখন আমি আপনাদের সামনে পড়ব। অবশ্যই প্রশ্নটি সাথে রাখেন এবং প্রশ্নটি আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিব। দেখেন, আমাদেরকে সেখানে বলছে দুই হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখে নিফা ট্রেডার্সের হিসাব বই হতে নিম্নোক্ত তথ্যাবলী নেওয়া হয়েছে। এক নম্বর বলছে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত ছাপ্পান্ন হাজার টাকা। দুই নম্বরে বলছে আদায়ের জন্য প্রেরিত পনেরো হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ও তিরিশ হাজার টাকার মোট তিনটি চেকের মধ্যে প্রথম চেকটি আদায় হয়েছে। দুই তিন নম্বরে বলছে বিশ হাজার টাকার ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপিত হয়নি। চার নম্বর বলছে ব্যাংক দেনাদার হতে চব্বিশ হাজার টাকা আদায় করেছে, যা নগদান বইতে লেখা হয়নি। পাঁচ নম্বরে বলছে ব্যাংক কর্তৃক বীমা কিস্তি পরিশোধ সাত হাজার টাকা, যা নগদান বইতে লেখা হয়নি। ছয় নম্বরে বলছে ব্যাংক কর্তৃক মঞ্জুরকৃত সুদ তিন হাজার টাকা এবং ধার্যকৃত চার্জ এক হাজার পাঁচশো টাকা, যা নগদান বইতে লেখা হয়নি। এ ছিল প্রশ্ন। গ নাম্বারে এখানে আমাদেরকে বলছে উপর্যুক্ত তথ্যের ভিত্তিতে একক জের পদ্ধতিতে একটি ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করো। তো দেখেন, ব্যাংক সমন্বয় বিবরণী যখন আমরা প্রস্তুত করতে যাব তখন আমাদেরকে জানতে হবে একটা বিষয়, সেটা হচ্ছে আমরা সাধারণত আমানতকারী এবং ব্যাংকের ভিতরে যে গড়মিলটা হয় সেটি ঠিক করার জন্য সাধারণত আমরা ব্যাংক সমন্বয় বিবরণীটি কি করে তৈরি করে থাকি। এখন আসেন, ব্যাংক সমন্বয় বিবরণী যখন করতে যাব একক জের পদ্ধতিতে তখন তার গড়টি আমরা করে নিব। অবশ্যই কোম্পানির নামটা আপনারা লিখে নেবেন, নিফা ট্রেডার্স ব্যাংক সমন্বয় বিবরণী দুই হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখের জন্য। এই কথাটা আপনারা অবশ্যই এখানে লিখে নেবেন। এরপরে দেখেন বিবরণ টাকা টাকা, এভাবে আপনাদেরকে অবশ্যই টাকার ঘরটি করে নিতে হবে। অর্থাৎ একক জের পদ্ধতিতে ব্যাংক সমন্বয় বিবরণী ঘর হচ্ছে এভাবে, বেশি কঠিন কোনো ঘর নয়। এরপরে দেখেন, আমরা যদি একক জের পদ্ধতিতে ব্যাংক সমন্বয় বিবরণী করতে যাই তাহলে আমাদেরকে কিছু বিষয় জানতে হবে, অর্থাৎ কিভাবে আমরা প্রশ্নটি সমাধান করতে পারি। তো দেখেন, বেশিরভাগ সময় একক জের পদ্ধতিতে চারটি কথা বলা থাকে, অর্থাৎ যে কথাগুলো দিয়ে আমরা সাধারণত অঙ্কটি শুরু করব এই কথা হচ্ছে সাধারণত চারটি। তো দেখেন, আমি এখানে আপনাদের জন্য চারটি কথা লিখে রাখছি। একটি দেখেন কি বলছে, নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত। আরেকটি হচ্ছে ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার অতিরিক্ত। এরপরে তিন নম্বরে বলতে পারে নগদান বই মোতাবেক ব্যাংক জমার অতিরিক্ত।
চার নম্বরে বলতে পারে ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত। এই চারটি কথার একটি কথা দিয়ে আপনাদের নগদান বইতে টাকাটা দেওয়া থাকবে, আর ওইটি দিয়ে আপনাদেরকে অঙ্কটি শুরু করতে হবে। এখন আসেন কিভাবে আমরা অঙ্কটি সমাধান করব। এখানে আমরা প্রথম দুইটি কথা লিখছি নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, আরেকটি হচ্ছে ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার অতিরিক্ত। এই দুইটি কথা যদি দেওয়া থাকে এগুলো ডেবিট জেড প্রকাশ করে, আর যদি ডেবিট জেড প্রকাশ করে তাহলে মনে রাখেন ব্যাংক যা করবে আমিও তা করব। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে এই দুইটি কথার যে কোনো একটি কথা দেওয়া থাকবে, এই দুইটি কথার যে কোনো একটি কথা দেখলে এগুলো আপনাদের ডেবিট জেড প্রকাশ করবে। আর ডেবিট জেড যদি হয় তাহলে মনে রাখেন ব্যাংক যা করবে আমিও তা করব, অর্থাৎ ব্যাংক যদি যোগ করে আপনাকে করতে হবে যোগ, ব্যাংক যদি বিয়োগ করে আপনাকে করতে হবে বিয়োগ। সাধারণত আমরা হাত মিলিয়ে উপর নিচের করে কি করে এই ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করে। তো সেই ঝামেলা থেকে বেরিয়ে আসার জন্য আমি আপনাদের জন্য এই কথাগুলো লিখে রাখছি। এরপরে দেখেন নগদান বই মোতাবেক ব্যাংক জমার অতিরিক্ত, এরপর হচ্ছে ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত। এই চার দুইটি কথার যদি দেখি এগুলো ক্রেডিট জেড প্রকাশ করে। এই দুইটি কথার যে কোনো একটি দেখব ক্রেডিট জেড প্রকাশ করবে, আর সেগুলো হলো আমি যা করব ব্যাংকও তা করবে। অর্থাৎ এই দুইটি কথার যে কোনো একটি দেখবেন, দেখলেই আপনি মনে করেন এগুলো ক্রেডিট জেড প্রকাশ করবে। এক্ষেত্রে যদি ক্রেডিট জেড প্রকাশ করে তাহলে আমি যা করব ব্যাংকও তা করবে, অর্থাৎ আমি যদি যোগ করি ব্যাংক করবে যোগ, আমি যদি বিয়োগ করি ব্যাংক করবে বিয়োগ। এখানে আমি বলতে আমানতকারীকে বোঝানো হয়েছে। তো আশা করি আপনারা এই চারটি কথা বুঝতে পারছেন। এখন আসেন এই অঙ্কে কি বলছে। অঙ্কের এক নম্বর বলছে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত ছাপ্পান্ন হাজার টাকা। তাহলে দেখেন এখানে প্রথম কথাটা কি, নগদান বই অনুযায়ী বা নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, প্রথম কথা এটি দেওয়া আছে, তার মানে এটি ডেবিট জেড প্রকাশ করে। আর এটি ডেবিট জেড প্রকাশ করে মানে কি, ব্যাংক যা করবে আমিও তা করব, মানে হচ্ছে ব্যাংক যদি যোগ করে আমি করব যোগ, ব্যাংক যদি বিয়োগ করে আমি করব বিয়োগ, শেষ। তাহলে আমরা এখানে কথাটা প্রথম কথাটা লিখে নিব অবশ্যই, নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, নগদান বই অনুযায়ী ব্যাংক জমার ছাপ্পান্ন হাজার টাকা আমরা একদম সেকেন্ড কলামে লিখে ফেলব। এরপরে আমাদের এখানে এই যে উদ্বৃত্ত আছে তার সাথে কিছু জিনিস যোগ হবে, তার সাথে কিছু জিনিস আমাদেরকে বিয়োগ করতে হবে। তো আমরা এখানে লিখে নিব যোগ কথাটা, এরপর আমরা একটু নিচে লিখে নেব বিয়োগ।
কিছু জিনিস আমাদেরকে যোগ করতে হবে, কিছু জিনিস বিয়োগ করতে হবে। এখন আসেন এক নাম্বার আমাদেরকে কি বলছে, বলছে আদায়ের জন্য প্রেরিত পনেরো হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ও তিরিশ হাজার টাকার মোট তিনটি চেকের মধ্যে প্রথম চেকটি আদায় হয়েছে। দেখেন আমানতকারী, আমানতকারী, দেখেন আমানতকারী, আর এটি হচ্ছে ব্যাংক, অর্থাৎ ব্যাংক বই আর আমানতকারীর বই। এখানে বলছে যে আদায়ের জন্য প্রেরিত পনেরো হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা তিনটি চেক। আদায়ের জন্য বলতে বোঝানো হচ্ছে আমানতকারী এই চেকগুলো আদায়ের জন্য ব্যাংকের নিকট পাঠিয়েছে, কিন্তু এখানে বলা হচ্ছে ব্যাংক চেকের মধ্যে প্রথম চেকটি আদায় হয়েছে, মানে প্রথম চেকটি আদায় করছে। দেখেন তিনটি চেকের টাকা কি কি আছে, একটি হচ্ছে আমাদের এখানে যে পনেরো হাজার টাকা, তারপরে হচ্ছে আমাদের পঁচিশ হাজার টাকা, তারপরে তিন নাম্বার চেকটি হচ্ছে আমাদের তিরিশ হাজার টাকা। দেখেন এই তিনটি চেক কি করছে, আমানতকারী আদায়ের জন্য ব্যাংকের নিকট প্রেরণ করছে। এখন আমানতকারী যখন এই ব্যাংকের নিকট প্রেরণ করছে তখন আমানতকারী এই তিনটি চেকের টাকা আমানতকারীর বইতে যোগ করে ফেলছে। এখন আসেন ব্যাংক কি করছে, ব্যাংক কি করছে, তিনটি চেকের মধ্যে প্রথম চেকটি ব্যাংক কর্তৃক আদায় হয়েছে। এখানে তারাই বলছে যে আদায় হয়েছে প্রথম চেকটি, মানে এই প্রথম চেকটি ব্যাংক কর্তৃক আদায় হয়েছে। দেখেন ব্যাংক কি করছে, এই প্রথম চেকের পনেরো হাজার টাকা তার বইতে যোগ করে ফেলছে। তাহলে দেখেন তো এখানে আমানতকারী এবং ব্যাংকের মধ্যে গড়মিল আছে কোথায়? গড়মিল আছে এই দুইটি চেকে। কোন দুইটি চেকে? পঁচিশ হাজার টাকা এবং তিরিশ হাজার টাকা। এই দুইটি চেক আমানতকারী যোগ করে রাখছে, কিন্তু ব্যাংক কি এখন এই দুইটি চেকের টাকা আদায় করছে? ব্যাংক এখন এই দুইটি চেকের টাকা আদায় করে নাই, মানে ব্যাংক এখনো কিছুই করে নাই, ব্যাংকের ঘরে এখনো বিয়োগ হয়ে আছে। দেখছেন এখানে গড়মিল হচ্ছে আমাদের এই দুইটি। প্রথমটি পনেরো হাজার টাকা আমানতকারীও যোগ করছে, ব্যাংকও যোগ করছে, তাদের দুজনের কাজ ঠিক আছে, কিন্তু আমানতকারী প্রথম দুইটি চেকের টাকা সে কি করছে, যোগ করছে, কিন্তু ব্যাংক এখনো এই দুইটি চেকের টাকা আদায় করে নাই, তার মানে ব্যাংক বিয়োগ করছে, সেজন্য এই দুইটি চেকের টাকায় গড়মিল দেখা দিবে। এখন প্রশ্ন হচ্ছে এগুলো কি যোগ হবে নাকি বিয়োগ হবে? অবশ্যই এটি বিয়োগ হবে, কারণ কেন? ব্যাংক এখনো বিয়োগে আছে, ব্যাংক এখনো যোগ করে নাই। কারণ আমরা বলছি নগদান বই মোতাবেক বা নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত যদি বলা থাকে তাহলে ব্যাংক যা করবে আমিও তা করব। যেহেতু ব্যাংক এখানে দুইটি চেকের টাকা এখনো বিয়োগ করে রাখছে, তাহলে আমাদেরকে বিয়োগ করতে হবে, কারণ ব্যাংক সমন্বয় বিবরণী আমি প্রস্তুত করে, সেজন্য আমাদেরকে এন্ট্রিটি বিয়োগের ঘরে নিতে হবে। আশা করি বুঝতে পারছেন। তো আমরা এখানে এন্ট্রিটিকে বিয়োগের ঘরে নিয়ে আসবো। তো আমরা এখানে প্রথম কথাটি লিখে নিব এক। এটি লেখার পরে দেখেন আমরা কি লিখব, আমরা এখানে লিখে নিব যে জমাকৃত চেক আদায় হয়নি, এই কথাটা আমরা এখানে লিখে নিব যে জমাকৃত চেক আদায় হয়নি, এটি আমরা এখানে লিখে নিব। তো কত হাজার টাকা আদায় হয়নি? পঁচিশ হাজার টাকার চেক এবং তিরিশ হাজার টাকার চেক, এই দুইটি চেক আদায় হয়নি। সেজন্য এই দুইটি চেকের টাকা আমরা এখানে যোগ করে প্রথম কলামে বসাবো পঞ্চান্ন হাজার টাকা। আশা করি আপনারা এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। আর এখানে লিখে নেবেন আপনারা ক্রমিক নং এক, যেহেতু আমাদের এখানে এক ছিল। এরপরে দেখেন দ্বিতীয়টি কি বলছে, দেখেন এখানে বলছে যে আদায়ের জন্য দুই নম্বর, তিন নম্বরে বলছে আমাদেরকে বিশ হাজার টাকার ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপিত হয়নি। খুবই সহজ একটি বিষয়। দেখেন এখানে ইস্যুকৃত চেক মানে কি, ইস্যু মানে কি, ইস্যু মানে কি জানেন? ইস্যু মানে হচ্ছে আমানতকারী নিজের হিসাব থেকে বিয়োগ করে ফেলছে। ইস্যু মানে কি বলছে যে বিশ হাজার টাকার ইস্যুকৃত চেক, ইস্যুকৃত মানে আমি আমানতকারী নিজে ইস্যু করছি, ইস্যু করার পরে আমি আমার হিসাব থেকে টাকাটাকে বিয়োগ করে ফেলছি। তাহলে টাকা যদি ইস্যু করার মাধ্যমে আমি এখানে বিয়োগ করে ফেলি, তারা বলছে যে ব্যাংকে উপস্থাপিত হয়নি, অর্থাৎ আমানতকারী নিজের বই থেকে বিয়োগ করে ফেলছে, আমানতকারী আমানতকারীর কাজ করে ফেলছে, কিন্তু ব্যাংকে এখনো কি করা হয়নি, এটি উপস্থাপিত হয়নি। তাহলে ব্যাংকে এখনো কিছু করছে, তার মানে ব্যাংক এখনো বৃদ্ধি আছে বা যোগে আছে। কিভাবে বুঝলাম? যেহেতু আমানতকারী ইস্যু করে বিয়োগ করে ফেলছে, তার মানে ব্যাংক এখনো কিছু করে নাই, ব্যাংকে উপস্থাপিত হয়নি, তার মানে ব্যাংক যোগে আছে। এখন আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে এখানে যোগ করতে হবে। কারণ কেন? ব্যাংক যেহেতু যোগে আছে, আমাদেরকে ব্যাংকের মতো হতে হবে, আমাদেরকে যোগ করতে হবে। কারণ বলছি ব্যাংক যা করবে আমিও তা করব, অর্থাৎ ব্যাংক যেহেতু যোগে আছে, তার মানে আমাদেরকে এখন যোগে যেতে হবে। তো আমরা এই এন্ট্রিটিকে যোগের ঘরে বসিয়ে দিব। আশা করি আপনারা খুব সহজে বুঝতে পারছেন এই এন্ট্রিগুলো। তো আমরা এখানে লিখে নিব দুই। তো দুই নম্বরে যেহেতু আমাদেরকে এখানে যোগের ঘরে বসাতে হবে, সেজন্য আমরা বলবো ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন হয়নি। ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন হয়নি, এই কথাটা আমরা এখানে লিখে নিব। এটি ছিল আমাদের দুই, সেজন্য আমরা এখানে দুই লিখে নেব। এরপরে দেখেন কত টাকা ছিল আমাদের এখানে, বিশ হাজার টাকা। আমরা বিশ হাজার টাকা যোগের ঘরে বসিয়ে দিব। আশা করি এতটুকু পর্যন্ত আপনারা বুঝতে পারছেন। চার নম্বর বলছে ব্যাংক দেনাদার হতে চব্বিশ হাজার টাকা আদায় করেছে, যা নগদান বইতে লেখা হয়নি। দেখেন ব্যাংক কি করছে, ব্যাংক একজন দেনাদার থেকে টাকা আদায় করে ব্যাংক যোগ করে ফেলছে, কিন্তু তারা বলছে নগদান বইতে লেখা হয়নি, তার মানে নগদান বই এখনো কিছু করে নাই। তাহলে নগদান বই এখন আছে কিসে? বিয়োগে। এখন যেহেতু ব্যাংক যোগ করছে, আমাদেরকে কি করতে হবে? ব্যাংক যা করবে আমিও তা করব, তাহলে আমাকে এখানে যোগ করতে হবে। তো আমরা এই এন্ট্রিটিকে যোগ করে বসাবো, খুব সহজ একটি এন্ট্রি। তো আমরা এখানে লিখে নেব তিন। লেখার পর আমরা এখানে লিখে নেব ব্যাংক দেনাদার হতে আদায় করেছে, ব্যাংক দেনাদার হতে আদায় করেছে। তিন নম্বর এন্ট্রি যে সেজন্য আমরা এখানে তিন লিখে নিব। আর এখানে কত টাকা আদায় করেছে? চব্বিশ হাজার টাকা। আশা করি আপনারা এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। এরপরে ছয় নম্বর আমাদেরকে পাঁচ নম্বর বলছে ব্যাংক কর্তৃক বীমার কিস্তির বীমার কিস্তি পরিশোধ করা হচ্ছে সাত হাজার টাকা, কিন্তু নগদান বইতে লেখা হয়নি। এখানে ব্যাংক কি করছে? ব্যাংক যে আমানতকারী আছে ওই আমানতকারীর যে বীমা আছে বীমার কিস্তির টাকা পরিশোধ করছে। তাহলে ব্যাংক কি করছে? ব্যাংক বিয়োগ করছে, কিন্তু বলছে যে নগদান বইতে লেখা হয়নি, তার মানে নগদান বই এখনো কিছু করেনি, নগদান বই আছে যোগে। এখন এই এন্ট্রিটি কোথায় যাবে? এন্ট্রিটি অবশ্যই বিয়োগের ঘরে যাবে, কারণ যেহেতু ব্যাংক কি করছে? বীমা কিস্তি পরিশোধ করছে, ব্যাংক বিয়োগ করছে, আমাদেরকে বিয়োগ করতে হবে, কারণ আমরা বলছি ব্যাংক যা করবে আমিও তা করব। দেখছেন প্রত্যেকটা এন্ট্রি কিন্তু আমাদেরকে এই কনসেপ্টটা যদি আমরা ধরতে পারি খুব সহজে সমাধান করতে পারবো ব্যাংক সমন্বয় বিবরণীর অঙ্ক। তো আমরা এখানে লিখে নিব এটি বিয়োগের ঘরে দুই নাম্বার, এখানে দেখেন দুই নাম্বারটি লিখে নিব আমরা এখানে লিখে নিব আমরা এখানে প্রথমত ব্যাংক কর্তৃক বীমা কিস্তি পরিশোধ, ব্যাংক কর্তৃক বীমা কিস্তি পরিশোধ, বীমা কিস্তি পরিশোধ। এটি ছিল চার নাম্বারটি, আমরা এখানে চার লিখে নিব। তো কত টাকা পরিশোধ করছে? সাত হাজার টাকা আমরা এখানে বিয়োগের ঘরে লিখে ফেলবো। আশা করি আপনারা এই এন্ট্রিটিও বুঝতে পারছেন খুব সহজে। ছয় নম্বর এন্ট্রি কি বলছে? ব্যাংক কর্তৃক মঞ্জুরকৃত সুদ তিন হাজার টাকা এবং ধার্যকৃত চার্জ এক হাজার পাঁচশো টাকা যা নগদান বইতে লেখা হয়নি। দেখেন এখানে মঞ্জুরকৃত সুদ বলতে বোঝানো হচ্ছে ব্যাংক আমাকে সুদ দিয়েছে, অর্থাৎ ব্যাংক সুদ দিয়ে ব্যাংক নিজে কি করছে। দেখেন এখানে ব্যাংকের ঘর ধরে নিয়ে আমরা, আর এখানে আমাদের আমানতকারী, তাহলে ব্যাংক কি করছে? সুদ মঞ্জুর করছে। ব্যাংক সুদ মঞ্জুর করে ব্যাংক তিন হাজার টাকা মানে ব্যাংকের ব্যাংকের বইতে যোগ করে ফেলছে, কিন্তু আমি আমানতকারীর বইতে এখনো কি করা হয়নি, এটি লেখা হয়নি। তার মানে ব্যাংক সুদ মঞ্জুর করে যেহেতু ব্যাংক যোগ করছে, তাহলে অবশ্যই আমাদেরকে এন্টিটি যোগ করে বসাতে হবে। তো আমরা এখানে প্রথমত লিখে নিব চার নাম্বার, লেখার পর এখানে লিখবো মঞ্জুরকৃত সুদ। দেখেন এখানে একটি জিনিস খেয়াল করেন, এখানে আমরা যে যোগের ঘরে আছি ক্রমিক নং এক দুই করে তিন করে যাবে আমাদের এখানে, আর এখানেও যেমন আমাদের সিরিয়ালগুলো সেম থাকবে, কিন্তু আমাদের এটি কত নাম্বার সেটি আপনারা এখানে অবশ্যই লিখে নেবেন। তো আমাদের এখানে লিখবো মঞ্জুরকৃত সুদ, মঞ্জুরকৃত সুদ বা ব্যাংক কর্তৃক মঞ্জুরকৃত সুদ কথাটা লিখে নেবেন। এটি ছিল আমাদের পাঁচ নাম্বার, কত টাকা ছিল? তিন হাজার টাকা। এটি যোগের করে বসাবো। এরপরে বলা হচ্ছে আমাদেরকে দেখেন ব্যাংক কর্তৃক চার্জ এক হাজার পাঁচশো টাকা। ব্যাংক চার্জ বলতে বোঝানো হচ্ছে ব্যাংক আমানতকারীর হিসাব থেকে বিয়োগ করে ফেলছে, মানে ব্যাংক বিয়োগ করছে। অর্থাৎ মনে রাখেন ব্যাংক বই থেকে ব্যাংক বিয়োগ করে ফেলছে। আর ব্যাংক যদি বিয়োগ করে ফেলে আমাদেরকে অবশ্যই ব্যাংকে ব্যাংক যা করছে তা করতে হবে, সেজন্য আমরা এই এন্ট্রিটিকে বিয়োগ করে বসাবো। আশা করি আপনারা এই এন্ট্রিগুলো বুঝতে পারছেন। তো আমরা এখানে তিন নম্বর লিখে নিব। এখানে লিখে নিব আমরা ব্যাংক ধার্যকৃত চার্জ, ব্যাংক ধার্যকৃত চার্জ, এটি আমরা এখানে লিখে নিব। তো আমরা আমাদের এটি ছিল কত? পাঁচ নম্বরে, আমরা এটি এখানে লিখে নিব। এটি লেখার পরে দেখেন কত টাকা ছিল? পনেরোশো টাকা। এখন আমাদের আর কোনো এন্ট্রি এখানে নেই। এখন আমাদের কি করতে হবে? যোগ বিয়োগ করতে হবে। তো আমাদের উপরে সবগুলো যোগ করলে কত হয় দেখেন, এখানে হবে আমাদের সাতচল্লিশ হাজার টাকা। সাতচল্লিশ হাজার টাকার সাথে আমরা উপরে সবগুলো যোগ করব, তাহলে হবে আমাদের এখানে তেরো হাজার, আর এখানে হবে আমাদের এক লক্ষ তিন হাজার টাকা। এই এক লক্ষ তিন হাজার টাকা এখন আমরা কি করব? এই বিয়োগগুলো যোগ করব। বিয়োগগুলো আমাদের যোগ করলে কত হবে দেখেন, আমাদের হবে এখানে তেষট্টি হাজার পাঁচশো টাকা। এখন আমরা সবগুলোকে বিয়োগ করব, তাহলে দেখেন এক লক্ষ তিন হাজার টাকা বিয়োগ তেষট্টি হাজার পাঁচশো টাকা, তাহলে আমাদের এখানে আসবে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটি হচ্ছে আমাদের ব্যাংক সমন্বয় বিবরণীর সংশোধনী, অর্থাৎ আমরা যেটি সংশোধন করছি। এখানে দেখেন দেওয়া আছে নগদান বই অনুযায়ী, তাহলে আমরা নিচে লিখবো ব্যাংক বই অনুযায়ী, ব্যাংক বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, ব্যাংক জমার উদ্বৃত্ত। খুবই সহজ একটি বিষয় যে আপনাদের এখানে বলছে, উপর বলছে নগদান বই অনুযায়ী, এখানে আপনারা লিখবেন ব্যাংক বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, এই কথাটা আপনারা এখানে লিখে নেবেন। যদি উপরে বলতো ব্যাংক বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, তাহলে আপনারা নিচে লিখে নেবেন নগদান বই অনুযায়ী নগদান ব্যাংক জমার উদ্বৃত্ত। আশা করি আপনারা পুরো প্রশ্নটি বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে আরো কঠিন প্রশ্নগুলো সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব। আরেকটি বিষয় হচ্ছে আমরা দুই হাজার এইচএসসি অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যারা আমরা এইচএসসি পরীক্ষা দিব তাদের জন্য আমরা একটি ফিডব্যাক চালু করছি। সেখানে আমরা আপনাদেরকে আপনাদের বোর্ড কোশ্চেনটি অর্থাৎ যে টেস্ট পেপার আছে হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, সেই বিষয়গুলোর অঙ্কগুলো আমরা সমাধান করে দিব এবং আমরা এমসিকিউ প্লাস সমাধান করব। আর আমাদের এই ফিডব্যাকটি চলতে থাকবে আপনাদের এইচএসসি পরীক্ষার একদম ফাইনাল পর্যন্ত। যারা আপনারা সেখানে ভর্তি হতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুব কম খরচে আপনি চাইলে ওই কোর্সটি সমাধান করতে পারেন। আর আমরা আপনাদেরকে অবশ্যই কি করব, আরো কঠিন প্রশ্নগুলো সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব। সকলেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।